পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো আমাদের ব্রাহ্মণবাড়িয়া এবং ভৈরব কিশোরগঞ্জ ওই অঞ্চলের একটা প্রচলিত কথা আছে যে কেসকে বান্দির ভূতের নাম সুলতান খা যেটা আমাদের ছাত্রলীগের সভাপতি ফজলুবাই যে কথাটি বলেন সো আজকে হচ্ছে যে উপদেষ্টা শিশু উপদেষ্টা তাদের পিএসএপিএস এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে এনসিপিদেরকে দেখে তাই মনে হচ্ছে যে এই কেসকিবান্দির ফুতেরা দুই দিন আগে ছিল কেসকি ফুত এখন সুলতান হয়েছে হয়ে এই দেশের জনগণের টাকা লুটে পাটে খাচ্ছে এবং তাদের চিত্রটা কেসকিবান্দির ফুতেরা যে সুলতান খা হয়ে আজকে আপনাদের দেশের কত টাকা লুটপাট করে খাচ্ছে কে কত টাকার মালিক হয়েছে আসুন একটু দেখি একটু উদাহরণ দেখি আসুন দেখি প্রথমে দেখেন এই যে দেখেন আপনি যে আসিফের এপিএস এই যে দেখেন আসিফের এপিএস মুয়াজ্জম হোসেন গত আট মাসে তিনশো এগারো কোটি টাকার মালিক হয়েছেন এবং সুইজারল্যান্ডে উনি বাড়ি ক্রয় করেছেন ডেলি স্টার পত্রিকার মতো পত্রিকা এবং বিভিন্ন পত্রিকায় নিউজ হয়েছে দেখো আপনি দেখেন যে একজন এপিএস এ একজন এপিএস আট মাসে তিনশো এগারো কোটি টাকার মালিক হয় এবং সুইজারল্যান্ডে বাড়ি ক্রয় করে এ হচ্ছে কেসকিবান্দির ফুট নাম্বার ওয়ান আসুন কেসকিবান্দির ফুট নাম্বার টুর সুলতান খান অবস্থা দেখে যে কি হয়েছে তার নাম হচ্ছে গাজী সালাউদ্দিন তানবীর উনি ডিসি নিয়োগ করে এবং পাঠ্যপুস্তক কেলেঙ্কারি করে চারশো কোটি টাকা কামিয়েছেন এই যে দেখেন দেখলে মনে হবে যেন বিশাল মাওলানা যে মক্কা শরীফের হ্যারাম যে নিয়মিত নামাজ পড়ান এ হচ্ছে কেসকি বান্দির পুত দ্বিতীয় সুলতান খা তারপরে আসুন দেখি যে তৃতীয় সুলতান খাঁ দেখি কেসকি কি বান্দির পুতের অবস্থা দেখি যে স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগমের পিএস তুহিন এই যে তুহিন সে শত কোটি টাকা দুর্নীতি করেছে এ অল্প কিছু দিনের মধ্যে এ হচ্ছে কেসকি বান্দির পুত তিন আসুন কেসকি বান্দির নাম্বার দেখি সর্বশেষ আজকে যেটি বের হয়েছে যে নাহিদের সাবেক পিইউ একশো পঞ্চাশ কোটি টাকার মালিক এখন চিন্তা করেন যে একজন পিএস এপিএস পিউ এই যে দেখেন পিএস এপিএস পি এস পিউ একশো পঞ্চাশ কোটি টাকার মালিক হয় শত কোটি টাকার নিচে কেউ না এই হচ্ছে তাদের দুর্নীতির চিত্র এখন আমার প্রশ্ন হচ্ছে যদি এপিএস পিউরা যদি শত কোটি টাকা কামাই করে সুইজারল্যান্ডে বাড়ি করে তাহলে এই উপদেষ্টারা কত টাকা কামাই করেছে কত টাকার মালিক হয়েছে কত শত হাজার কোটি টাকার মালিক হয়েছে তারপর কেস্কি বান্দির ফুড সার্জিস হাসনাত এদের অবস্থা তো আপনারা দেখেছেন কিভাবে বিশাল বিশাল হান্নান মাসুদ আর কেসকিবান্দির এখন বিশাল সুলতান খা হয়ে গেছে এই যে দেখেন কেসকিবান্দির হান্নান হান্নান মাসুদ ওই এলাকার সবচেয়ে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান সে কত বড় গাড়ি বহন নিয়ে আর কতগুলো তরুণ নির্মাণ করেছে আপনারা দেখেন এই টাকা কোথায় থেকে আসে এই টাকা হচ্ছে আপনাদের টাকা আমাদের টাকা জনগণের টাকা আবার এই একটা বিষয় আছে এই কেসকিবান্দির পোলারা কিন্তু অনেক চালাক আধুনিক যুগের মানুষ স্মার্ট হয়ে গেছে নিজেদের নামে টাকা পয়সা করছে না দুর্নীতি করছে না নতুন নতুন পিএস এপিএস নিয়োগ দিচ্ছে এবং বিভিন্ন নামে তাদের বন্ধু বান্ধব বিভিন্ন এনসিপির বিভিন্ন নেতাদেরকে তাদের পিএস এপিএস বানাচ্ছে এবং এই টাকাগুলো তাদের অ্যাকাউন্টে জমা করছে তারা পরবর্তীতে নির্বাচন করবে রাজনীতি করবে দল গঠন করবে দেশ শাসন করবে এখন দেশ জনগণের কাছে এ দেশের জনগণের কাছে আমাদের প্রশ্ন এ দেশের জনগণের কাছে বিনীতভাবে অনুরোধ আপনারা কি এই কেসকিবান্দির বুদ্ধদের সুলতান খাবানানের জন্য কি আজকাল আপনারা এই বাংলাদেশ চেয়েছিলেন যদি তাই না হয় তাহলে আসুন সকলে মিলে এই কেসকিবান্দির পুতেরদেরকে সুলতান খাদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করি আর এই সকল কেসকি বান্দুতের মূল সুলতান খারাজা হচ্ছে এই মহাজনুজ সে হচ্ছে মূল তাকে যতক্ষণ পর্যন্ত অপসারণ করা না যাবে ততক্ষণ পর্যন্ত এই দেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না আসুন সকল ঐক্যবদ্ধ এই দুর্নীতিবাজদেরকে বাংলাদেশের মাটি থেকে বিদায় করি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর যাওয়ার আগে একটি কথা বলছি সবার কাছে একটি কথা বলবো যাওয়ার আগে যে আজকে আমাদের যে আওয়ামী লীগের যেই অবস্থা হয়েছে যে একটা বিপর্যয় হয়েছে কেন হয়েছে আসুন এগুলো নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করি কেন আমাদের আজকে এই বিপর্যয় হয়েছে কারা এই বা আওয়ামী লীগের বদনাম কারা করেছে যেই সব দুর্নীতিবাজ নেতারা যেসব দুর্নীতিবাজ এমপি মন্ত্রীরা নেতারা এই আওয়ামী লীগকে ডুবিয়েছে আমরা তাদেরও বিচার চাই আসুন আমরা ভবিষ্যতের থেকে শিক্ষা নিয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি এই সকল দুর্নীতিবাদের বাজদের আমরা বিচার চাই বাংলাদেশে যে যেসব দুর্নীতিবাজরা এই আওয়ামী লীগকে ডুবিয়েছে আমরা এইসব দুর্নীতিবাজদেরকে চাই না আর আসুন আমরা আরও এখান থেকে শিক্ষা নিয়ে আরো শিক্ষা নিই যে যাই যেই সব মনস্টার রাজনীতিবিদরা আমাদের তৃণমূলের নেতাকর্মীদেরকে গরিব দুঃখী তৃণমূলের অসহায় তৃণমূলের নেতাদেরকে পায়ে ঠেলে চিপিয়ে এই বছরের বছর পায়ে মারিয়ে মেরে ফেলেছে বা আধামারা করেছে তাদের কাছ থেকে আমরা আওয়ামী লীগকে রক্ষা করি আমরা কোনো দুর্নীতি দুঃশাসন অপশাসন চাই না আমাদের লড়াই হবে সকল দুর্নীতিবাদের এবং দুর্নীতির বিরুদ্ধে সেটি হোক আজকের শপথ জয় বাংলা জয় বঙ্গবন্ধু